আজকাল মানুষ ভালো জিনিসগুলো কমই বুঝে, মানুষ ভালো জিনিসগুলো বুঝতেই চায় না। যেদিকে ক্ষতির পরিমাণ বেশি মানুষ সেদিকেই ঝুঁকে বেশি। সিগারেটের মধ্যে লেখা থাকে, অ্যালকোহলের মধ্যে লেখা থাকে, অ্যালকোহল পান হলো আপনি মৃত্যুর কাছাকাছি যাওয়া, ধূমপান করা হলো আপনার মৃত্যুর কাছাকাছি যাওয়া, ক্যান্সারকে ডেকে আনা, তারপরেও মানুষ ওই দিকে যায়। কিন্তু প্রত্যেকটি জায়গায় স্থানে লেখা থাকে নামাজ হলো বেহেশতের চাবি। সব জায়গায় লেখা থাকে এই সূরাগুলো পড়ুন, এগুলো আপনার জীবনকে আনন্দময় করে তুলবে, আপনার জীবনকে সহজ করে তুলবে, আপনার চাহিদা, আপনার যা কিছু আছে সবকিছু সীমিতের মধ্যে রাখেন। কিন্তু আমরা সবাই শুধু আমরা এই জিনিসগুলো থেকে, ধর্ম ভীরুতা থেকে আমরা অনেক দূরে সরে যাচ্ছি। আমরা যেখানে আমাদের ক্ষতির পরিমাণ বেশি আমরা সেদিকেই ঝুঁকছি। আমাদেরকে সেখান থেকেই বেরিয়ে আসতে হবে এবং আমাদেরকে ধর্মভীরু হতে হবে। আমি বলি না যে আপনি অন্ধ ধর্মভীরু হন, অন্ধ ধর্মভীরু নয়, আপনি রিসার্চ করুন, আপনি এর প্রতিফলন পাবেন। একমাত্র মানুষের জীবনের শান্তি, প্রশান্তি, যা কিছু সুখ শান্তি সবকিছু এনে দিতে পারে আপনার ধর্ম, আপনার ধর্মগ্রন্থ। আপনি যদি সেই ধর্মগ্রন্থ মন দিয়ে পড়েন, আপনি যদি সেই ধর্মগ্রন্থ অনুযায়ী আপনি যদি চলাফেরা করেন, আপনার জীবনের সহজ সমাধান সবকিছু এই ধর্মগ্রন্থের মধ্যেই আছে। আপনি শুধু ক্ষতির দিকটা ক্ষতির দিকে যাবেন না। এখন সমস্যা আসলে অনেক খারাপের দিকে চলে যাচ্ছে। সেই খারাপের দিক থেকে চলে আসতে হলে আমাদেরকে আমাদের ধর্মের মধ্যে প্রবেশ করতে হবে, আমাদেরকে ইমানের মধ্যে প্রবেশ করতে হবে, আমাদেরকে যে যে ধর্ম যাকে যে ধর্ম পালন করে, যে ধর্ম তাকে যেভাবে চলতে বলেছে তাকে সেভাবেই চলতে হবে। তাহলে আপনার জীবনে সুখ শান্তি প্রশান্তি আসবে। আপনি এত বড় হয়েছেন, এত জ্ঞানী হয়েছেন, এত কিছু জেনেছেন, কিন্তু আপনাকে আমি প্রশ্ন করি, আপনি বলুন তো আপনার ধর্ম সম্পর্কে আপনি কতটুকু জেনেছেন? আপনি শুধু শুনেছেন মানুষের মুখ থেকে, আপনি কি কখনো আপনার ধর্মের মধ্যে ঢুকেছেন? আপনি কি কখনো আপনার সেই কিতাবগুলো, সেই ধর্মগ্রন্থগুলো পড়েছেন, রিসার্চ করেছেন? আমরা তো আজকাল শুধু অন্যের ধর্মকে ছোট করতে জানি, আমরা শুধু অন্যের ধর্মকে নিয়ে কথা বলতে জানি, কিন্তু আমরা কখনোই নিজের ধর্ম নিয়ে কোনো কিছুই বলি না বা কোনো রিসার্চ করিনি। আমাদের ইসলাম ধর্ম, আমি আমারটা বলি, আমাদের ইসলাম ধর্ম আমাদের মানব জাতির কল্যাণের জন্য আল্লাহর এক নিয়ামত আল কোরআন। সেই আল কোরআনের মধ্যে আমাদের জীবন জীবিকা নির্বাহ সবকিছু যা কিছু আছে সহজ সমাধান আল্লাহ সরলভাবে দিয়ে দিয়েছেন। আমরা তারপরও আমরা সেই মহান ধর্মগ্রন্থ থেকে বিরত আছি। আমি আশা করব সবাই আমরা সেই ধর্মের প্রতি ধর্মের ধর্ম নিয়ে রিসার্চ করব, আমরা ধর্মগ্রন্থগুলো পড়ব, মন থেকে পড়ব, আমরা বোঝার চেষ্টা করব। তাহলে আমাদের যে।